আকাশবাণী শিলচর আঞ্চলিক সংবাদ পড়ছি সৌমিত্র চৌধুরী। স্বচ্ছ সর্বেক্ষণ দু হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছরের সমীক্ষা অনুযায়ী গুয়াহাটি মহানগর উত্তর পূর্ব ভারতের মধ্যে সবচেয়ে পরিষ্কার রাজধানী শহর হিসেবে পরিগণিত হয়েছে। সমীক্ষায় গুয়াহাটি মহানগর জাতীয় পর্যায়ে প্রতিশ্রুতি সম্পন্ন স্বচ্ছ শহর পুরস্কার লাভ করে। গুয়াহাটি মহানগরের মেয়র মৃগেন শরণিয়া গতকাল নতুন দিল্লির বিজ্ঞান ভবনে আয়োজিত স্বচ্ছ সর্বেক্ষণ পুরস্কার প্রদান অনুষ্ঠানে অংশগ্রহণ করে এই পুরস্কার গ্রহণ করেন। গুয়াহাটি মহানগরী সহ উত্তর লখিমপুর শহর উত্তর পূর্বাঞ্চল ভিত্তিক প্রতিশ্রুতি সম্পন্ন স্বচ্ছ শহর পুরস্কার লাভ করেছে। তিন লক্ষ থেকে দশ লক্ষ জনসংখ্যার মহানগরের তালিকায় গুয়াহাটি মহানগর দেশের মধ্যে চুয়াল্লিশতম স্থান দখল করে। অনাময় ব্যবস্থা এবং আবর্জনা মুক্ত শহরের ক্ষেত্রে গুয়াহাটি শংসাপত্র লাভ করে। মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা সামাজিক মাধ্যমে এক বার্তায় গুয়াহাটিকে স্বচ্ছ ও পরিষ্কার মহানগর হিসেবে গড়ে তুলতে রাজ্য সরকারের গ্রহণ করা প্রয়াসের স্বীকৃতি বলে মন্তব্য করেছেন। রাজ্যে শীঘ্রই আরও আট হাজার স্নাতক ও স্নাতকোত্তর শিক্ষককে নিযুক্তি দেওয়া হবে। শিক্ষামন্ত্রী ডক্টর রনোজ পেগু গতকাল ডিব্রুগড় জেলার মরানের খোড়াং কলেজের তেতাল্লিশতম প্রতিষ্ঠা দিবসে অংশ নিয়ে একথা জানান। শিক্ষামন্ত্রী ডক্টর পেগু জানান যে নিম্ন প্রাথমিক ও উচ্চ প্রাথমিক বিদ্যালয়ের জন্য পাঁচ হাজার পাঁচশো শিক্ষকের নথিপত্র পরীক্ষার কাজ অব্যাহত রয়েছে। এই প্রক্রিয়া সম্পূর্ণ হওয়ার পর শিক্ষকদের নিযুক্তি দেওয়া হবে বলেও শিক্ষামন্ত্রী জানান। জাতীয় তদন্তকারী সংস্থা এনআইএ নিষিদ্ধ ঘোষিত আলফার সঙ্গে যুক্ত থাকা এবং আইইডি রাখার অভিযোগে দুজন ব্যক্তিকে আটক করে। এনআইএর পক্ষ থেকে জানানো হয় যে স্বাধীনতা দিবসের আগে রাজ্যে নাশকতামূলক কাজকর্ম চালানোর জন্য দিসপুর লাস্ট গেটের সামনে বিস্ফোরক আইইডি রাখা হয়েছিল। এনআইএ ধৃত ব্যক্তিদের জিজ্ঞাসাবাদ করছে এবং ঘটনার তদন্ত শুরু করেছে। কেন্দ্রীয় সড়ক পরিবহন ও মহাসড়ক মন্ত্রকের পক্ষ থেকে সড়ক দুর্ঘটনায় আহত ব্যক্তিকে সাহায্য করার জন্য রাহবীর প্রকল্পের সূচনা করা হয়েছে। রাহবীর প্রকল্পের অধীনে যদি কোনো ব্যক্তি সড়ক দুর্ঘটনায় গুরুতর আহত ব্যক্তিকে দুর্ঘটনার পরে প্রথম এক ঘন্টার মধ্যে হাসপাতালে ভর্তি করতে সাহায্য করেন, তবে সাহায্যকারী ব্যক্তিকে নগদ পাঁচ হাজার টাকা এবং একটি সরকারি স্বীকৃতিপত্র প্রদান করা হবে। যদি কোনো ব্যক্তি একাধিক প্রাণ বাঁচান তবে পঁচিশ হাজার টাকা পুরস্কার প্রদান করা হবে। এছাড়া সারা দেশের মধ্যে প্রতি বছর নির্বাচিত দশজন সর্বোত্তম রাহবীরকে জাতীয় সম্মান ও এক লক্ষ টাকা পুরস্কার প্রদান করা হবে। বরাক উপত্যকা বঙ্গ সাহিত্য ও সংস্কৃতি সম্মেলনের কাছাড় জেলা সমিতির পক্ষ থেকে আগামী উনিশে জুলাই থেকে তিন দিনের কার্যসূচি হাতে নিয়ে ভাষা শহীদ জগন যিশুকে স্মরণ করা হবে। এ উপলক্ষে আগামী উনিশে জুলাই বিকেল সাড়ে চারটা শহীদ সুদেষ্ণা সিনহা স্মারক বক্তৃতা পেশ করবেন আসাম বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক ডক্টর দীপেন্দু দাস।
শ্রীভূমি জেলায় আগামী পনেরোই আগস্ট স্বাধীনতা দিবসের কার্যসূচি স্থির করতে আগামী একুশে জুলাই জেলা আয়ুক্তের কার্যালয় সভাকক্ষে সকাল এগারোটায় একটি প্রস্তুতি সভা অনুষ্ঠিত হবে। এই সভায় উপস্থিত থাকতে জেলা আয়ুক্তের পক্ষ থেকে সাংসদ, বিধায়ক, প্রশাসনিক আধিকারিক ও সাংবাদিকদের অনুরোধ করা হয়েছে। হাইলাকান্দি জেলা প্রশাসনের পক্ষ থেকে ভারতীয় বিমান বাহিনীতে অগ্নিবীর বায়ু এবং মেডিকেল অ্যাসিস্ট্যান্ট পদে নিয়োগের জন্য অনলাইনে আবেদন করতে আহ্বান জানানো হয়েছে। জেলা প্রশাসন থেকে জানানো হয়েছে যে দু হাজার পাঁচ সালের দোসরা জুলাই থেকে দু হাজার নয় সালের দোসরা জানুয়ারির মধ্যে জন্মগ্রহণ করা অবিবাহিত পুরুষ ও মহিলা প্রার্থীরা আগামী একত্রিশে জুলাইয়ের মধ্যে আবেদন করতে পারবেন। উভয় পদের জন্য আগামী পঁচিশে সেপ্টেম্বর অনলাইন পরীক্ষা অনুষ্ঠিত হবে। বিশদ বিবরণ ও আবেদনের জন্য web portal W W W dot airman selection dot C DAC dot in এ যোগাযোগ করতে যা বলা হয়েছে। লক্ষ্মীপুর জেলা ক্রীড়া সংস্থা আয়োজিত দীনেশ প্রসাদ গোয়ালা স্মৃতি প্রাইজমানি নকআউট ফুটবল প্রতিযোগিতার আজকের খেলায় সিঙ্গারবদ ফুটবল একাডেমি খেলবে দিগর মার স্পোর্টিং ক্লাবের বিরুদ্ধে। পয়লাপুল খেলার মাঠে আয়োজিত প্রতিযোগিতার গতকালের খেলায় ইউথ ব্লুমিং ক্লাব এগারো এক গোলে চিখুর এফসি দলকে পরাজিত করে। আকাশবাণী শিলচর কেন্দ্রের আঞ্চলিক সংবাদ এখন থেকে আমাদের ইউটিউব চ্যানেল AIR News শিলচরের মাধ্যমে শোনা যাচ্ছে। এছাড়া আমাদের Facebook page All India Radio News Silchar এবং X handle at the rate A I R news underscore শিলচরের মাধ্যমে এই সংবাদ শোনা যাচ্ছে। আঞ্চলিক সংবাদ এখনকার মতো শেষ হলো। পরবর্তী আঞ্চলিক সংবাদ রাত সাতটা পঁয়তাল্লিশ মিনিটে।